এই কার্ডটার সুবিধা অসুবিধাটা আমি আপনাদেরকে তুলে ধরলাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে হচ্ছে সিএমসি ভেলুর চেন্নাই। আর অবশ্যই আমার হাতে একটি কার্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে City max এর কার্ড, american express. তো তা নিয়ে আমি আজকে আপনাদেরকে জানাবো। তো সর্বপ্রথম আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর হচ্ছে এই সিটি ম্যাক্সের কার্ড বা আমাকে কিভাবে একটা বিপদে ফেলে দিচ্ছে, আমি সেই বিস্তারিত আমি আপনাদেরকে তুলে ধরবো। প্রথম কথা হচ্ছে যে আমি অ্যাকাউন্ট করেছিলাম শুধুমাত্র এই কার্ডটার জন্য, এই কার্ডটা আমি ইউজ করব। কিন্তু আমি যখন সব কিছু করলাম, এন্ডোর্সমেন্ট করলাম, সব ওকে হলো। আমি যখন এই কার্ডটা সিএমসি হসপিটালে পোস্ট মেশিনে দিয়েছিলাম যে এই কার্ডটা আপনার পেমেন্ট করার জন্য, প্রথমে তারা যখন দিলাম তখন তারা বলল যে ট্রানজ্যাকশন not allow. আমি তাদের হেল্পলাইনে ফোন যোগাযোগ করেছি, এখান থেকে ইন্ডিয়া থেকে সরাসরি হেল্পলাইনে ফোন যোগাযোগ করেছি। হেল্পলাইনে যোগাযোগ করাতে তারা আমাকে বললো সব ঠিক আছে। আমার কথা হচ্ছে সব যদি ঠিক থাকে তাহলে কেন ট্রানজ্যাকশন হবে না পোস্ট মেশিনে? কারণ আমার ম্যাক্সিমাম টাকা ছিল এই কার্ডের ভিতরে। তো এই কার্ডের ভিতরে টাকা থাকার কারণে আমি এখন বাইরে এক্সট্রা টাকা ইউজ করতে পারছি না। কপাল ভালো, সাথে আমি দুইশো ডলার নিয়ে আস, দুইশো ডলার আমি একটু লস দিয়ে হলেও আমি দুইশো ডলার ভাঙাইছি, ভাঙাই সেটা আমি চলছি। তারপরে একদিন পরে দেখা যাচ্ছে যে এই কার্ডটা আমি যখন একটা ফার্মেসিতে গেলাম ওষুধ কেনার জন্য, সেই ফার্মেসিতে কাজটা যখন আমি ট্রাই করলাম যে কার্ডে টাকাটা নেই কিনা, তখন দেখলাম হ্যাঁ ট্রানজ্যাকশন হয়েছে। পরবর্তীতে আমি আবার আপনার ইয়াতে গেলাম যে সিএমসি হসপিটালে, পরবর্তীতে আবার যখন ট্রানজ্যাকশন করলাম ট্রানজ্যাকশন হলো। ট্রানজ্যাকশন হওয়ার পরে আমি আবার যখন ট্রানজ্যাকশন করতে গেলাম আবার দেখালো যে ট্রানজ্যাকশন not allow. তার মানেটা আমি বুঝলাম না, আমার যদি সবই হয়ে থাকে, এন্ডোর্সমেন্ট হয়ে থাকে, সব অ্যাক্টিভ হয়ে থাকে, তাহলে কেন এই সমস্যাটা করবে? এখন মেইন কথা হচ্ছে যদি আপনার এই কার্ডটা কোনো পোস্ট মেশিনে না নেয় তাহলে আপনার কিছু এটিএম বুথ আছে, তিনটা এটিএম বুথ, এই তিন তিনটা এটিএম বুথ থেকে কিন্তু এই টাকাটা তুলতে হবে। আর এর এটিএম বুথ থেকে যখন আপনার টাকা তুলবেন আপনাকে কিন্তু কস্ট বেশি দিতে হবে। কস্টটা কীরকম বেশি দিতে হবে তা বলে নিচ্ছি। কস্টটা হচ্ছে আপনি যখন ইন্ডিয়ান এক রুপি তুলতে যাবেন, that means আপনাকে বাংলাদেশের এক টাকা পঞ্চাশ পয়সা প্লাস একান্ন পয়সা বা বায়ান্ন পয়সা আপনাকে দিতে হবে। আমি যখন দশ হাজার রুপি তুললাম বুথ থেকে, তখন আমাকে এক পনেরো হাজার একশো আটানব্বই টাকা প্রথম কাটলো। তার পরবর্তী যখন আবার দশ হাজার রুপি তুললাম, এক পনেরো হাজার আটানব্বই টাকা কাটলো বাংলাদেশি টাকা। তাহলে আমার এই কার্ডটা ব্যবহার করার উদ্দেশ্য কি? সবাই তো কার্ড ব্যবহার করে যাতে আপনাদের ট্রানজ্যাকশনের খরচ কমে বা আপনাদের কার্ডে পেমেন্ট করলে যে আপনার খরচটা কমে যায়। কিন্তু আমি যখন এই কার্ডটা দিয়ে ট্রানজ্যাকশন এটিএম বুথ থেকে তুলতে হয় তাহলে আমার কস্টটা বেড়ে যাচ্ছে। বাংলাদেশে এক টাকা পঞ্চাশ পয়সা বায়ান্ন পয়সা করে আমার তুলতে হচ্ছে। তাহলে এই কার্ডের নেওয়ার উদ্দেশ্যটা কি? তা ভ্যালুলেস হয়ে গেল উদ্দেশ্যটা।
আরেক হচ্ছে মাঝে মধ্যে কার্ডটা আপনার আর পোস্ট মেশিনে কাজ করে, মাঝে মধ্যে পোস্ট মেশিনে কাজ করে না। আমি হেল্পলাইনে কথা বলছি, অনেক বলছি, তারা আমাকে বললো যে ভাই আমাদের সব ঠিক আছে, সব ওকে, আপনার এখানে তিনটা ব্যাংক আছে ইন্ডিয়াতে, এই তিনটা ব্যাংকের সাথে তাদের কোলাবোরেট বিলে আছে, তো এই তিনটা ব্যাংক ছাড়া তাদের অন্যান্য পোস্ট মেশিন কাজ করবে না। তাই সবার কাছে একটাই মেসেজ, আপনারা কখনো সিএমসিতে যদি আসেন চিকিৎসার জন্য, দয়া করে এই City max, সিটি ব্যাংকের যে কার্ডটা আছে City max, এটা কখনো ইউজ করবেন না, তাহলে আপনি আমার মতো বিপদে পড়ে যাবেন। অলরেডি আমার প্রায় সাতশো ডলারের কাছাকাছি এটার মধ্যে আটকানো আছে, মানে আটকে গেছে। এখনও আমি কার্ডটা পুরোপুরি ব্যবহার করতে পারিনি। মাঝখানে দু একদিন দু একদিন ট্রানজ্যাকশন হয়েছে অল্প, কিন্তু পরবর্তীতে আমার ট্রানজ্যাকশন আর হচ্ছে না। আমার এই চ্যানেলে যারা ভিডিও দেখেন ব্যাংক রিলেটেড, যেমন আমি কমিউনিটি ব্যাংকের বিভিন্ন ভিডিও দিয়ে থাকি এবং আমার ফেসবুক পেজেও দেখে থাকেন, তো আপনাদের কাছে অনুরোধ ভিডিওটা শেয়ার করবেন, যাতে বাংলাদেশ থেকে যারা এখানে আসবে তারা যেন এই City max, সিটি ব্যাংকের যে City max কার্ডটা ব্যবহার না করে। কারণ ভাই আমি বাস্তব অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা থেকেই কিন্তু ভিডিওটা তৈরি করা। আমি কিন্তু সিটি ব্যাংকের বা বিরুদ্ধে বলছি না বা কারো কোনো বিরুদ্ধে বলছি না, এই কার্ডটার সুবিধা অসুবিধাটা আমি আপনাদেরকে তুলে ধরলাম। আপনার সিএমসিতে যদি কার্ড পাঞ্চ করেন আপনাকে দিবে না, অনেক সময় দেখা ট্রানজ্যাকশন not allow, তখন আপনি কি করবেন? কারণ CMC Hospital আপনি যখন পেমেন্ট কাউন্টারে পেমেন্ট করতে যাবেন, সেখানে আপনাকে মিনিমাম আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা পর্যন্ত লাইনে দাঁড়াতে হয়। লাইনে দাঁড়ানোর পরে আপনি পেমেন্ট করতে যাবেন। তো লাইনে দাঁড়ানোর পর যদি পেমেন্ট করতে গিয়ে যখন আপনি কার্ড সব ওকে করলেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বা ওষুধের যে কোনো পেমেন্টে হোক, দিয়ে আপনি যখন কার্ডটা শু করলেন, তখন এই কার্ডটা আপনাকে যদি বলে ট্রানজ্যাকশন not allow, তখন আপনার মেজাজটা কেমন লাগবে বলেন? তাহলে আপনার মেজাজটা কেমন লাগবে সেটা আপনি নিজে একটু অনুভব করেন। কারণ ভাই আমি দুই ঘন্টা দাঁড়ানোর পরে যখন কার্ডটা পেমেন্ট করতে গেলাম, বললো যে ট্রানজ্যাকশন not allow. তখন ট্রানজ্যাকশন not allow যেহেতু হয়ে গেছে, তখন আমাকে আর তার তারা বসে দাঁড়ায় করে রাখবে না যে আপনি একটু অপেক্ষা করেন বা এখন তা করবে না। আপনি এখান থেকে পারেন নাই, আপনি চলে যান, পরবর্তীতে আপনি সিরিয়াল ধরে এসে আবার পেমেন্ট করেন। তাহলে পরবর্তীতে সিরিয়াল ধরে এসে যদি পেমেন্ট করতে হয়, তাহলে আমাকে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা সময় চলে যায় শুধু পেমেন্টের বিষয়টা। তো এই যদি হয় এই অবস্থা, তাহলে কেন আপনি এই City max কার্ডটা ব্যবহার করবেন? কেন করবেন? ও দরকার আছে? কোনো দরকার নাই। আমি সবাইকে অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করার জন্য, যাতে সবাই জানে, দেখে, বুঝে। আর হচ্ছে এই City max কার্ডটা যাতে কেউ ব্যবহার না করে। american express যদি সিটি ব্যাংকের ভিসা কার্ডটা যদি ব্যবহার করতে পারেন, যদি কাজ হয় তাহলে ব্যবহার করতে পারেন। আর জানি না অন্যদের সাথে কেমন হয়েছে বা এই City max কার্ডটা তারা পেমেন্ট করতে পারছে কিনা ঠিক মতো, কিন্তু ভাই আমি পারি নাই, সেজন্য আমি এই ভিডিওটা করা। আমি হেল্পলাইনে ফোন দিয়েছি, যার মাধ্যমে আমি অ্যাকাউন্টটা করেছি তাকেও ফোন দিয়েছি, এবং যে ব্রাঞ্চ থেকে আমি অ্যাকাউন্ট করেছি সে ব্রাঞ্চও বলেছি, এবং যে অ্যাকাউন্টটা আমার অ্যাপ্রুভ করেছে সব কিছু করে তার সাথেও কথা বলেছি। তারা বললো ভাই আমাদের কিছু করার নাই, ব্যাংকের নিয়ম।
ঠিক আছে? তো ভাই আমার মতো আপনারা কেউ বিপদে পড়বেন না, আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই জানে, বুঝে, শিখে। আর এই City Max card, American Express City ম্যাক্সের যে american express কার্ডটা কেউ যাতে ব্যবহার না করে। এই হচ্ছে আজকের ভিডিও। তো অবশ্যই আমি চেষ্টা করব তথ্যফুল ভিডিও দেওয়ার জন্য। আর আমার বেশিরভাগ Real Sort চ্যানেলে যেহেতু ব্যাংক রিলেটেড, আমি চেষ্টা করবো ব্যাংক রিলেটেড ভিডিও দেওয়ার জন্য। আর সবাই আমাদের সাথে থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আর আমার পেছনের পাহাড়টা কেমন দেখতে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর অবশ্যই অবশ্যই শেয়ার করার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।